আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব এমন একটি ঘরোয়া উপাদান নিয়ে যা পুরুষদের শারীরিক শক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখতে পারে। আপনি কি জানেন, প্রতিদিন এক গ্লাস দুধে ইসুবগুল ভুসি মিশিয়ে খেলে পুরুষত্ব শক্তি বাড়তে পারে? শুধু শক্তি নয়, এটি আরও অনেক স্বাস্থ্য উপকারে আসে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ইসুবগুলের ভুসি হচ্ছে এক ধরনের প্রাকৃতিক ফাইবার। এটি খেলে আপনার হজম ক্ষমতা প্রচুর পরিমাণে বেড়ে যাবে, আপনার রক্তে অতিরিক্ত কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবে। আপনার যেটা বেশি গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আপনার ত্বক ও চুলের জন্য ভালো কাজ করবে। এখন আসুন জেনে নেই দুধ ও ইসুবগুলের ভুসি একসাথে কেন খাবেন। কারণটা হলো দুধের মধ্যে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম ও ভালো ফ্যাট, যা দেহের পেশি গঠনে সহায়তা করে। অন্যদিকে ইসুবগুল ফাইবার ও প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। এই দুইটি একত্রে খাওয়া মানে হলো আপনার শরীর পাবে শক্তি, পরিষ্কার একটি পেট এবং ভালো হরমোনাল ব্যালেন্স। আপনার যার পেট ভালো তার সব কিছুই ভালো। মনে রাখবেন, পুরুষ মানুষের যদি পেট ভালো থাকে তাহলে তার সেক্সুয়াল যে শক্তিটা সেটা বেশি থাকে। দুধ ও ইসুবগুলের ভুসি যদি আপনি খান, আপনার যে সেক্সের জন্য যে হরমোন দায়ী সেই হরমোন উৎপাদন বেড়ে যাবে, প্রচুর পরিমাণে বেড়ে যাবে। হরমোনের যে ইমব্যালেন্স সেটা ঠিক হয়ে যাবে, দীর্ঘস্থায়ী ক্লান্তি দূর হয় এবং সেই সাথে আপনার যে পুরুষত্ব শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার আগ্রহ বৃদ্ধি পাবে। এখন আপনি কিভাবে খাবেন এর আগে আমি বলে দিচ্ছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। sadin 1992 channel আপনাদের মাঝে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আপনাদের উপকারী জিনিস, আমল, বিভিন্ন তদবির, বিভিন্ন ঔষধি গুণাগুণ সম্পন্ন বিভিন্ন বিষয় শেয়ার করে। আপনাদের যদি এই ভিডিওটি দেখে আপনাদের সমস্যা যদি সামান্যও কমে যায় তাহলে অবশ্যই হাদিয়া পাঠাবেন। আমাদের একটি বিকাশ নাম্বার রয়েছে 01718323277। এটি পার্সোনাল বিকাশ নাম্বার, বন্ধ থাকলেও টাকা আসবে, আপনি এটা পাঠিয়ে দিবেন। আপনার যা সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী পাঠাবেন। এখন ভিডিওর দিকে চলে যাচ্ছি।
প্রতিদিন রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে আপনি এই নিয়মে খাবেন। 1 গ্লাস গরম দুধ নিন, এরপরে এর সঙ্গে 1 থেকে 2 চামচ ইসুবগুলের ভুষি মেশান, ভালোভাবে নাড়িয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলুন। মনে রাখবেন, ঠান্ডা হতে দিবেন না, ঠান্ডা হলে করে এটা দ্রুত মনে করেন যে জমে যাবে। এরপর আধা ঘন্টা কিছু খাবেন না। মনে রাখবেন, দুধ ঠান্ডা হলে ইসুবগুল জমে যায়, তাই গরম দুধই খাওয়া উচিত। আপনি দুধ এবং ইসুবগুলের সাথে আরেকটা জিনিস মেশাতে পারেন, সেটা হলো আখের গুড়। আখের গুড় পরিমাণ মতো মিক্সড করতে পারেন, যাতে মিষ্টিটা স্বাভাবিকভাবে থাকে, সেইভাবে মিক্সড করে আপনি খেতে পারেন। মনে রাখবেন, এই আখের গুড়ের ভিতরেও আল্লাহ তাআলা মারাত্মক নিয়ামত দিয়ে রেখেছেন। এটা খেলে পরেও আপনার মনে করেন যে পুরুষত্ব শক্তি বাড়ে, হরমোনের যে ব্যালেন্স সেটা ঠিক থাকে। তো নিয়মিত 7 থেকে 10 দিন খাওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার শারীরিক দুর্বলতাগুলো কমে গেছে। সকালে ঘুম থেকে উঠলে মন ও শরীর থাকবে চাঙ্গা, আপনার পুরুষত্ব শক্তি বৃদ্ধি পাবে, আপনার মুড ও আত্মবিশ্বাস বাড়বে। যে সমস্ত স্টুডেন্ট ছাত্ররা রয়েছেন যাদের পড়ালেখায় মন বসে না, স্মৃতিশক্তি কমে গেছে, তারাও যদি এটা পান করে তাদের স্মৃতিশক্তি বেড়ে যাবে, আপনার স্বাস্থ্য ভালো হবে, আপনার স্কিন চকচক করবে, ঠিক আছে, আপনার শরীর পরিবর্তন আসবে। অতিরিক্ত পেট খারাপ যাদের থাকে পেট পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে, আপনার পেট পরিষ্কার থাকবে, ফলে হরমোনের ভারসাম্য ঠিক থাকবে। বাস্তব অভিজ্ঞতা ও পরামর্শ। অনেকেই জানিয়েছেন যে এটি নিয়মিত খাওয়ার পর তাদের জীবনে মারাত্মক ইতিবাচক পরিবর্তন এসেছে। তবে প্রতিদিন ডায়েট, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। শুধু ইসুবগুল আর দুধ খেলেই ম্যাজিক হবে না, এগুলা জিনিস আপনার মাথায় রাখতে হবে। পর্যাপ্ত ঘুমাতে হবে। পর্যাপ্ত যদি ঘুম না ঘুমান তাহলে আপনার সেক্সুয়াল যে শক্তি আল্লাহ তাআলা দিয়েছে এটা নষ্ট হয়ে যাবে। তো পর্যাপ্ত পরিমাণে ঘুম পারবেন, ইনশাআল্লাহ আপনার সেক্সুয়াল সমস্যাগুলো দূরীভূত হবে। এবং অবশ্যই ফজর নামাজ পড়বেন। আমার এটা রিকোয়েস্ট থাকলেও ফজর নামাজ পড়ে তারপরে কিছু সময় আপনি ঘুমাবেন না, দেখবেন যে আপনার সেক্সুয়াল যে দুর্বলতাগুলো রয়েছে, পুরুষত্ব শক্তির যত দুর্বলতা রয়েছে এগুলো দূরীভূত হয়েছে ইনশাআল্লাহ।
মনে রাখবেন, একটি ভালো অভ্যাস আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে।
তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এর পূর্বে আপনি দুধের সাথে ইসুবগুলের ভুষি খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টসে মতামত জানিয়ে দিয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন এবং এরকম স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও চান কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। তো যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।